নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব দারুণ একটি recipe, চালতার আচার। recipe টি করার জন্য প্রথম গোটা জিরে, ধনে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। এবার মশলাটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা চালতাগুলোকে দিয়ে দেবো। আমি এখানে চালতাটা আগে থেকে সামান্য নুন ও হলুদ দিয়ে প্রেশার কুকার সেদ্ধ করে নিয়েছি। চালতাগুলোকে দিয়ে এবার চালতাগুলোকে একটু ভেজে নেবো। চালতাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা আমি এখানে খুব বেশি দেবো না। তারপর গুড় দিয়ে দেবো। আপনারা যেমন চালতা নেবেন সেই অনুযায়ী কিন্তু এখানে গুড়ের পরিমাণটা দেবেন। তারপর গুড়টাকে দিয়ে খুব ভালোভাবে চালতার সাথে মিশিয়ে নেবো। আমি এখানে আলাদা করে আর কোনো জল দেবো না। গুড় থেকে যেই জলটা বেরোবে সেটার সাথেই কিন্তু পুরো আচারটা হয়ে যাবে। তারপর আচারটা যখন ফুটে উঠবে তখন আমি আগে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে এবার দিয়ে দেবো। মশলাটা আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম শুকনো করে এবার নামিয়ে নেবো। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু এই recipe টি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।